ডিউটিতে থেকে যাচ্ছি, জানি না উল্টা পাল্টা স্বপ্ন দেখি কতগুলো। যাক, আজকের আবহাওয়াটা একটু ভালো আছে, নয় শীত নয় গরম, আকাশও ভালো আছে আজকে, হাওয়াটাও খুব ভালো লাগতেছে। এখন রোদ্র দিয়ে যাচ্ছি, রুমে ছিলাম তো এসি চলছিল, ঠান্ডা লাগছিল, এখন গরমে একটু ভালো লাগে। দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ দোয়া কবুল করবেন। একবার নয়, দুইবার নয়, যতবার ইচ্ছে ততবারই দোয়া করবেন। ওই যে গ্যাসের গাড়ি দেখেন, এখানে এই ধরনের গ্যাসের গাড়িগুলো গ্যাস সাপ্লাই দিয়ে থাকে। খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু রাস্তাটা একটু ভালো না। রাস্তাটা যদি ভালো হইতো, ছোট ছোট কণাগুলো পায়ের ভিতরে চলে যায়, জুতার ভিতরে চলে যায়, হাঁটতে একটু সমস্যা হয়। এই জায়গাটা খালি ছিল গত 6 মাস আগে, এখন আর খালি নেই, বিল্ডিং হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, চলে আসলাম ডিউটিতে।